হ্যালো ফ্রেন্ডরা, গুড মর্নিং। এই যে সকাল সকাল সবাই দেখুন, এই যে ছাদের উপর আঙুর ফল গাছে কতটা আঙুর হয়েছে আমি দেখাচ্ছি। এই যে দেখুন আঙুর গাছগুলো কেমন ছাদের উপরে লতিয়ে আছে। এদেরকে মাচা করে দিলে আরও প্রচুর আঙুর হয়। যেহেতু মাচা করা নেই, পুরো এই যে মেঝের উপর হয়ে আছে। আমি কাছ থেকে গাছগুলোকে দেখাই। আঙুর খুব সাধারণত মার্চ মার্চ এপ্রিল মাসের দিকে আঙুরে ফল আসে, আর মার্চ এপ্রিলে গাছগুলো গ্রোথ থাকে, নতুন করে গজায়। এখন যেহেতু ডিসেম্বর মাসের শেষ, তো গাছগুলো এখন পত্র মোচন করছে। দেখুন পাতাগুলো সব শুকিয়ে শুকিয়ে গেছে যাচ্ছে, আর পত্র মোচন করছে। কিন্তু তবু এখন এই সময়েও বেশ ভালোই আঙুর হচ্ছে। আর হচ্ছে আপনার মার্চ এপ্রিলে আর প্রচুর আঙুর হয়। এই দেখুন একটা একটা মাত্র ডালে কতটা হয়েছে, এই যে দেখাচ্ছি। এই যে একটা ডালে দেখুন কতটা আঙুর, এই যে। আর এটা তো যদি মাচা করে দেওয়া হতো তাহলে আরও অনেক হতো আঙুর। মাচা করে দেওয়া হয়নি, ওই জন্যে একটু কমই ফল হয়েছে। এই যে এই দেখুন, এটা যেমন ইটের উপর টাচ করে আছে বলে একদম ছোট্ট একটা থল হয়েছে, এই যে ইটে টাচ করে আছে। এদিকে দেখুন এটা ঝুলছে বলে একটু বড় থলটা। যত মাচা করে দেওয়া হবে আঙুর যত ঝুলবে, আঙুর যত ঝুলবে ঠিক ততটা ওর থলটাও ঠিক ততটাই বড় হবে। এই যে দেখুন গাছগুলো পুরো শুকিয়ে যাচ্ছে। এই যে যেহেতু ডিসেম্বরের শেষ, এখন গাছে পত্রমোচন হবে, আর সেই আবার নতুন করে ফল হতে হতে মার্চ এপ্রিলে নতুন ফল আসবে। এই যে দেখুন ছোট্ট ছোট্ট, যেহেতু এখন শীতের সময় বুঝতেই পারছেন শীতে তেমনটা কোনো ফল হয় না, ওই জন্যে এই যে দেখুন যথেষ্ট ভালো এসেছে আঙুরটা। আর গাছগুলো পুরো শুকিয়ে যাচ্ছে।
আর এক আর একটা দেখায়, এই যে এটা ঝুলছে, এই দেখুন কত বড় থলটা, এটা ঝুলছে বলে, এই যে এটা পুরো ঝুলছে, ওই জন্য খুবই বড় থল থল হয়েছে। এটা অনেকগুলো রয়েছে এটার মধ্যে, আরও অনেক রয়েছে গাছের মধ্যে। এটার মধ্যে গাছ যত মাচা দিয়ে আপনি ঝোলাবেন ঠিক ততটাই আপনার ফল হবে। ঠিক আছে, ওকে, টাটা।